আইন প্রশাসন তাদেরকে দেখলেও দেখে না। আর নিরপরাধ মানুষ সামান্য একজনকে একটু হয়তোবা থাপ্পড় দিয়েছে, কিল ঘুষি দিয়েছে, অথবা দেয় না, মিথ্যা অজুহাতে বছরের পর বছর এরকম জেলখানায় আবদ্ধ থেকে জীবনযাপন করতেছে। এটাই হইল আইনের শাসন আমাদের দেশে। আর এই শাসন চলতে থাকলে অপরাধ কোনো প্রকারে কমানো যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এজন্যই বলেছেন, "ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।" যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন করে না, তারা ফাসিক। যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন করে না, তারা জালিম। যারা আল্লাহর বিধান অনুযায়ী শাসন কার্য পরিচালনা করে না, তারা কাফির। সম্মানিত উপস্থিতি, এটা শুধু রাষ্ট্রই নয়, সামাজিকভাবে এলাকার যারা ছোটখাটো বিচার আচার করি, আমাদের ক্ষেত্রেও এই কথাটা প্রযোজ্য। আমিও যদি আত্মীয়তার খাতিরে প্রতিবেশী এবং বিভিন্ন খাতিরে টাকা পয়সার বিনিময়ে আমিও যদি সুবিচার না করে অবিচার করি, আমিও কোরআনের বর্ণনা মতে হয়তো ফাসিক, নয়তো জালেম, নয়তো কাফির হিসাবে সাব্যস্ত হব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আইনের শাসন আমাদের একেবারে নিচু থেকে, মহল্লা থেকে নিয়ে, পঞ্চায়েত থেকে নিয়ে একেবারে ইউনিয়নের মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, রাষ্ট্র পর্যন্ত যাতে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। আর আইনের শাসন প্রতিষ্ঠিত হলে দুনিয়াটা তো আর জান্নাত হবে না, তবে একটা জান্নাতের নমুনা হিসাবে দুনিয়াতেই আমরা বসবাস করতে পারবো, এমন শান্তিতে আমরা দুনিয়াতে বসবাস করতে পারবো। দুনিয়াতে এরকম মহামারীর মতো অপরাধ থাকবে না, অত্যাচার থাকবে না, নিপীড়ন থাকবে না, বিভিন্ন ধরনের মানুষকে হয়রানি করা হবে না, সুদ, ঘুষ, মদ ইত্যাদি এই সকল পাপাচারগুলি থেকে সমাজ, রাষ্ট্র নিরাপদ থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন, প্রথমত আমরা আল্লাহ তাআলাকে ভয় করব। এই ভয় করার মাধ্যমে আমাদের সমাজকে, আমাদের দেশকে, আমাদের সামাজিক অবস্থাকে আমরা অপরাধ মুক্ত করার চেষ্টা করব। এরপরে সামাজিক যে চাপ, আমরা কখনো কোনো অন্যায় অপরাধ সংঘটিত হতে দেখলে হয়তো আমরা শক্তি দ্বারা সেটা বন্ধ করার জন্য চেষ্টা করব, নয়তো এমনভাবে বলতে থাকবো যাতে করে সেই অপরাধগুলি বন্ধ হয়ে যায়। নতুবা আমাদেরকে পরিকল্পনায় থাকতে হবে যে অপরাধটা কাকে ধরলে, কার মাধ্যমে, কোন উপায়ে বন্ধ করা যায়। এই পরিকল্পনা মাধ্যমে আমাদের ইমানের একবারে সর্বনিম্নের।